الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد. قال الإمام ابن القيم رحمه الله تعالى: من علامة الشقاوة نسيان عيوب النفس والتفرغ لعيوب الناس. أستغفر الله. এটা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির একটা কথা। তিনি বলেছেন, মানুষের জন্য দুর্ভাগ্যের আলামত হলো যে সে নিজের দোষ ভুলে গিয়ে অন্যের দোষ অন্বেষণ করতে থাকে। আস্তাগফিরুল্লাহ। অন্যের দোষের চর্চা করে কিন্তু নিজের দোষ নেই। এটা হলো দুর্ভাগ্য দুর্ভাগ্যের আলামত। মানুষ যদি নিজের দোষ দেখে তাহলে আরেকজনের দোষ দেখবে না। এজন্য একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিমান শাগালাহু আইবু আন উয়ুবিন নাস। সনদের ইয়ে হাদিসের সনদের দুর্বলতা, কিন্তু অর্থ সঠিক। ওই ব্যক্তির জন্য তুবা সুসংবাদ অথবা জান্নাহ, লিমান শাগালাহু আইবুহু, যে নিজের আইব আর দোষ নিয়ে ব্যস্ত, নিজের দোষ সংশোধনের চেষ্টা করে, অন্যের দোষ দেখে না, নিজেরটা সংশোধন করে। দেখবেন একটা মজলিসে যদি মানুষ বসে কয়েকজন, একজনের দোষ বর্ণনা হলো তো এটা ধারাবাহিক চলছে, কেউ বাধা দেয় না। অথচ আপনার উপর ওয়াজিব হলো যদি কেউ কারো গীবত করে আপনি তাকে বারণ করবেন, কারণ এটা গিবা, গীবা, আপনি বুঝতে পারেন গীবা, বন্ধ করবেন। যে কোনো শেখ হন অথবা মৌলানা হন, হাফিজ হন অথবা সমাজের কোনো বড় ব্যক্তি হন, আপনার উপর ওয়াজিব যেটা বারণ করা। আর না হয় যদি দেখেন যে আপনি এখানে থাকতে পারবেন না, বারণ করতে পারবেন, আপনি এখান থেকে উঠে চলে যাবেন, এই মজলিসে বসবেন না।
হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাদ্দা আন ইরদি আখিহি বিল গায়ব রাদ্দাল্লাহু আন ওয়াজহিহি আন-নার ইয়াউমাল কিয়ামাহ। কেউ যদি তার ভাইয়ের অদৃশ্যে তার মান সম্মান রক্ষার্থে রক্ষা করার চেষ্টা করে বা সংরক্ষণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে, তার চেহারাকে জাহান্নামের জাহান্নাম থেকে রক্ষা করবেন। আমরা এসব দিকে লক্ষ্য রাখি, প্রত্যেকেরই, আমারও দরকার, আপনাদেরও দরকার, সকলের দরকার। তো দেখবেন সমাজে যে অশান্তি দেখা দিয়েছে, এই অশান্তি অনেকটা দূর হয়ে যাবে। এই কারণেই দুইজনের লাগে, তিনজনের লাগে, পরস্পরের লাগে, পঞ্চায়েতে লাগে, ক্লাসে লাগে, ছাত্রদের মাঝে লাগে, উস্তাদদের মাঝে লাগে, বেশিরভাগ এইসব গীবত আর চুগলির কারণে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। এই কাজটা যদি আমরা সবাই চেষ্টা করি, যে যেখানে আছেন, প্রথম নম্বর আপনি তো আল্লাহর নির্দেশ পালন করলেন, কারণ অসৎ কাজ দেখলে আমরা বারণ করব, এটা আমাদের উপর ওয়াজিব, মানে সাধ্যানুযায়ী। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। যারা আল্লাহ নেককার মানুষ, মুমিন, প্রকৃত মুমিন, তাদের গুণ, একটি গুণ হলো যে তারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে বারণ করে। প্রত্যেকেই চেষ্টা করবেন একজন আরেকজনের মান সম্মানের দিকে লক্ষ্য রাখবেন, নিজের হেফাজত করবেন, এ আমল আমলের ইসলাহ করবেন। আমিও করব, আপনারাও করবেন, সকলে যদি চেষ্টা করি প্রত্যেকেই ইনশাআল্লাহ খায়ের হবে। নিজের পরিবর্তন ঘটবে, পরিবারের পরিবর্তন ঘটবে, সমাজের পরিবর্তন ঘটবে। এমনকি যদি সবাই বড় বড় নেতারা যারা আছে রাষ্ট্র পরিচালনা করে, তারাও যদি এই গুণে গুণান্বিত হয়ে যায়, তার রাষ্ট্রের ক্ষেত্রেও কল্যাণ, সব ক্ষেত্রে কল্যাণ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।